আল্লাহর মাঝে এবং মজলুমের দোয়ার মাঝে কোনো কি থাকে না, পর্দা থাকে না, সরাসরি দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বুঝার তৌফিক দান করেন। এখানে একটি কথা আরও বলে দিই বিষয়টি স্পষ্ট করার জন্য। মক্কায় যখন আবরাহার হস্তি বাহিনী আসে আক্রমণ করার জন্য, আবরাহা ছিল খ্রিস্টান, এটা অনেকে জান। আবরাহা ছিল কি? খ্রিস্টান। আর মক্কার কাফেররা কি ছিল? মুশরিক পৌত্তলিক। হ্যাঁ, 360টা মূর্তির কাবার চারিদিকে পূজা করছিল। আর তাদের প্রধান সর্দার ছিলেন কে? আব্দুল মুত্তালিব ইসলামের দাদা। আল্লাহর কাছে মুশরিকের চাইতে তুলনামূলক খ্রিস্টান ভালো। তার মানে এই না যে খ্রিস্টান মুক্তি পাবে, এতে কোনো সন্দেহ নাই যে সবাই কুফার কাফের, কিন্তু খ্রিস্টান চাইতে বেশি আল্লাহর কাছে নিকৃষ্ট হচ্ছে মুশরিক পৌত্তলিক, ঠিক কিনা? কিন্তু জালেম যেহেতু আবরাহা ইয়ামান থেকে আসছে, নিজের ক্ষমতা প্রয়োগ করে জুলম অত্যাচার করার জন্য, মক্কার মানুষের উপর জুলম করার জন্য, মক্কার কাবা ঘরকে ধ্বংস করার জন্য, তখন দোয়া করেছিলেন কে? রসুলুল্লাহ দাদা আব্দুল মুত্তালিব, যে আল্লাহ তুমি তোমার ঘরের হেফাজত করো। আল্লাহ কি করলেন? তাহলে যে বড় জালেম মুশরিক, তার বদদোয়া আল্লাহ শুনে নিচ্ছেন, কবুল করছেন। মনে রাখতে হবে। সুতরাং আপনি এই কথা মনে করেন না যে আমি তো অনেক ভালো মানুষ, অনেক ভালো কাজ করছি, সুতরাং কিছু যদি ত্রুটি থাকেও আর মানুষের টাকা পয়সা যদি বেইমানি করি, তা আল্লাহ আমাকে ছেড়ে দেবেন না, ছাড়বেন না। আপনার চাইতে খারাপ যার টাকা আপনার কাছে পড়ে আছে, যাকে কষ্ট দিয়েছেন আপনি, সে আপনার চাইতে হয়তো পাপি তাপি, কিন্তু সে মজলুম, আপনার দ্বারা নির্যাতিত হয়েছে। সুতরাং সে যদি বদদোয়া করে, তার দোয়া আপনার বিরুদ্ধে কবুল হয়ে যাবে, আপনাকে আল্লাহ ধ্বংস করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার এবং সংশোধনের তৌফিক দান করেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহধর্মিণী হাদিসটি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার আসত, বিভিন্ন সমস্যা মানুষের বিচার আসত। বিচারের নিয়ম হচ্ছে যে বাহ্যিক সাক্ষী, হ্যাঁ, এবং যে দুই পক্ষের কথা শুনে তারপর বিচার ফয়সালা করা, ঠিক না? বিচার ফয়সালার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর প্রত্যেকবারে ওহী আসবে আর ওহী ভিত্তিক ফয়সালা করবেন এমন নয় বিচার ফয়সালার বিষয়টি, কারণ এটি শরীয়ত নয়, এটি বিচার বিভাগ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমাদের জন্য আদর্শ, পরবর্তীকালের যারা আদালতে যারা কর্মরত হবেন, আদালতে বিচার বিভাগে যারা থাকবেন তাদের জন্য আদর্শ। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি করে দিয়ে গেছেন ওইভাবে। এই জন্য বলছেন যে আমার কাছে দেখো বিচার আসে, আর আমি একজন মানুষ, আমি এই নয় যে ওহির মাধ্যমে তোমাদের বিচার করি যে তোমাদের মধ্যে কে হক না হক, হ্যাঁ, কে ভালো কে মন্দ, এই জন্য না, এই অপেক্ষায় থাকি না আমি। ইন্নামা আনা বাশারুন, আমি হচ্ছে একজন মানুষ। ওয়াইন্নাকুম তাখতাসিমুনা ইলাইয়া, আর তোমরা মাঝে মাঝে তোমাদের ঝগড়া বিবাদ নিয়ে আমার কাছে সমাধানের জন্য আর মীমাংসার জন্য বা বিচারের জন্য আসছো। ওয়ালা আল্লাহ বাদাকুম আইয়াকুন আলহানা বিহুজ্জাতিন বাদ, তোমাদের সবাই একই রকমের বাকপটু না, কেউ বেশি বাকপটু, হ্যাঁ, নিজের কথাকে বেশ সুন্দর করেও উপস্থাপন করতে পারছে, ব্যক্ত করতে পারছে। আর একজন ন্যায্য অধিকার, তারপর নিজের কথা প্রকাশ করতে পারছেন। অনেকে আছে, সে বেচারা মজলুম, কিন্তু নিজের কথা এসে বলতে পারছেন, হিমশিম খাচ্ছে, হ্যাঁ, থরথর করে কাঁপছে, আছে না নেই? কিন্তু আর একজন সে চোর, ডাকাত, হ্যাঁ, আর তারপরে দুর্নীতিবাজ, অসৎ, কিন্তু বাকপটু একবার এমনভাবে সাফাই গাইছে, বলছে মনে হচ্ছে যে ফেরেশতা, এর কথা তো মনে হচ্ছে ফেরেশতা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের মধ্যে কেউ কেউ আবার নিজের দলিল প্রমাণ দাবি দেওয়াতে আবার বড় বাকপটু। ফাআকদিলাহু বিনাহি মা আসমা, আমি দুই পক্ষের কথা শুনে কিন্তু আমি বিচার করে দিই, দুই পক্ষের কথা শুনে আমি তোমাদের বিচার ফয়সালা করে দিই। ফামান কাযাইতু লাহু বিহাক্কি আখিহি, আমি বিচার ফয়সালা করে দিলাম, আর হতে পারে যে যার আসলে ন্যায্য অধিকার তাকে না দিয়ে আর একজনকে দিয়ে দিলাম, কারণ আমি বিচারে এমনটাই বুঝতে পেরেছি, আমি বুঝতে পারিনি আসল বিষয়টি, আসল রহস্যটি। এটা যদি আমি করে দিই, বাহ্যিক যা শুনলাম সে অনুযায়ী আমি কী করে দিলাম, বিচার ফয়সালা করে দিলাম। তার মানে এই নয় যে নবী আমাকে ডিগ্রি দিয়ে দিয়েছেন, আমাকে কেসে জিতিয়ে দিয়েছেন, সুতরাং আমার জন্য হালাল হয়ে গেছে। হালাল হবে? আপনার জমি নয়, ধরেন উদাহরণ দিয়ে, এখন জমিটা আপনার নয়, জায়গাটি অন্য কারো, কিন্তু কেস আদালতে লড়ে আপনি সুপ্রিম কোর্ট থেকে রায় পেয়ে গেলেন, আর তারপর আরামসে তৃপ্তির সাথে আপনি সেখানে ঘর বাড়ি তৈরি করে আরামসে সেখানে বসবাস শুরু করলেন, আর সেই জমি চাষাবাদের জমি আপনি ভক্ষণ করা শুরু, আপনার হালাল হয়ে গেল? যদি বলেন যে আমাকে সুপ্রিম কোর্ট দিয়েছে, হ্যাঁ আমি তো কেসে জিতেছি, কেসে জিতলে হালাল না? মোটেই হালাল নয়, আপনার জন্য হালাল না, আপনার আগামী প্রজন্ম কারোর জন্য হালাল নয়, কারোর জন্য হালাল না। হ্যাঁ, ওরা জানছে না তাহলে ঠিক আছে, কিন্তু আপনার ছেলেরাও যদি জানে যে আমার বাবা বেইমানি করে নিয়েছে, জানার পরে যদি ওরা ভাগ বন্টন করবে যে আমার বাবা করেছে, না না চলবে না, তাহলে দিতে হবে। জানা আছে যে এইগুলো বেইমানি করা অমুক অমুক করে, তাহলে দিয়ে আসতে হবে, শরীয়তের বিধান। ওই হারাম রিজিকগুলি, হ্যাঁ, পরিত্যক্ত সম্পদ থেকে খেতে পারবে, যেই হারাম কোথা থেকে এসছে জানা নেই, কার কাছ থেকে সে জানা নেই, তখন খেতে পারবে। কিন্তু জানা থাকে যে এই জমিটা আমার বাবার না, বেইমানি করা, এই যে বিল্ডিং তৈরি করেছে বা দোকানপাট তৈরি করেছে এগুলো আমার বাবার না, বেইমানি করা, এই যে এতটা টাকা যে ব্যাংকে জমা আছে আমার বাবার, এটা হচ্ছে একেবারে সুদের টাকা অথবা হারাম রিজিক, হ্যাঁ, মদের ব্যবসার টাকা, তাহলে খাওয়া যায় না, জানা আছে যে এটা হারাম, এই রিজিক। জি, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি যদি ফয়সালা করে দিই কারো পক্ষে, তো শুনে রাখো, অথচ তার নয়, হয়তো যার পক্ষে আমি রায় দিয়েছি তার হয়তো নয়, ফাইন্নামা আক্তালাহু কিতাতাম মিন নার, তাকে জাহান্নামের একটা আগুনের অংশ দিয়ে দিলাম।
যে জমি জায়গাটা দিয়ে দিলাম অথবা ধন সম্পদ দিয়ে দিলাম, তাকে যে জিতিয়ে দিলাম, বলে হ্যাঁ তুমি ঠিক, হ্যাঁ তোমার এটা ওর নয়, তার মানেই নয় যে তোমার জন্য হালাল হয়ে গেল যে নবী দিয়ে দিয়েছেন, বরং তোমাকে কি দেওয়া হলো? জাহান্নামের আগুন দেওয়া হলো। সহিহ বুখারী মুসলিমের হাদিস। মানুষের রক্তের কত মূল্য এই সম্পর্কে একটি হাদিস শোনাই। সহিহ বুখারীতে হাদিস রয়েছে, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, বলছেন রাসূলুল্লাহ বলেন, লা ইয়াজালাল মুমিনু ফি ফুসহাতিন মিন দীনিহি, একজন মুমিন মুসলিম মানুষ তার দ্বীন ইসলামের এই জীবনে, এই লাইফে সব সময় একটা আল্লাহর পক্ষ থেকে ছাড়ে রয়েছে, মানে আল্লাহ আপনাকে ছাড় দেবেন, হ্যাঁ যদিও কিছু ভুল ত্রুটি থাকে, ঘাটতি থাকে, কমতি থাকে, তাহলে আপনি আপনার দিনের মধ্যে আছেন। মালাম ইউসিব দামান হারাম, যতক্ষণ পর্যন্ত কারো হারাম রক্তপাত না করেছে, কোনো খুনের সাথে জড়িত না হয়েছে। যদি কেউ কারো খুনের সাথে জড়িত থাকে, যেটা মারিয়ে দে, হ্যাঁ মেরে দে, যা তোকে দিলাম 1 লাখ টাকা দিলাম, 2 লাখ টাকা দিলাম, অথবা কাউকে ইশারা ইঙ্গিত, এই সুযোগে অমুক জায়গাতে আছে সে, শুধু চোখের ইশারা করলেন, কিছুই করলেন না আপনি, বা তো হ্যাঁ করেছেন, আপনার মতামত চেয়েছে, আর সেখানে বললেন যে তোমরা যা পারবে তাই করে নাও, না, আপনি তাতে অংশ নিলেন না। আপনি যদি কোনো মানুষের হারাম রক্তের সাথে আপনার সম্পর্ক থাকে, অর্থাৎ কাউকে যদি খুন করে থাকেন, পরোক্ষভাবে হোক আর সরাসরিভাবে হোক, যেভাবে হোক না কেন, তাহলে আপনার কোনো কল্যাণ নেই, আপনার দিন ইসলাম সুরক্ষিত নয়। এই জন্য খুনির জন্য 5টি কঠিন শাস্তির কথা স্বয়ং আল্লাহ কোরআনে কারিমে বর্ণনা করেছেন। ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যেই ব্যক্তি ইচ্ছাকৃত কোনো মুমিন মুসলিমকে খুন করলো তার শাস্তি হচ্ছে জাহান্নাম, খালিদান ফিহা, চিরকাল। চিরকাল যদি হালাল মনে করে তো চিরকালই, কারণ সে মুরতাদ, তাহলে ইসলামের হারামকে হালাল মনে করলো। আর যদি সে হারাম মনে করে অন্যায় কাজ কিন্তু আমি আবেগে ধরে রাখতে পারি, রাগ আমি সামলাতে পারিনি, তাহলে চিরকাল মানে দীর্ঘকাল, হাজার হাজার কোটি কোটি বছর, কোনো সময় চান্স থাকতে পারে যদি তার তৌহিদ ঠিক থাকে। কিন্তু আমাদের দেশের খুনিগুলো তো তৌহিদই ঠিক নেই, আকিদাই ঠিক নেই, পরকালে বিশ্বাসী নয়, হ্যাঁ রেসালাতে বিশ্বাসী নয়, কোরআনের বিধানে বিশ্বাসী নয়, যার ফলে আমাদের দেশে ওইসব খনি কিন্তু এগুলোর আওতাতে পড়বে না। কোন খনি পড়বে? হয়তো পাঁচ ওয়াক্ত নামাজি, সহি আকিদার মানুষ, আর তারপরে তার এই অন্যায় কাজ হয়ে গেছে, তাকেও খালেদান ফিহা, আল্লাহ চিরকাল বলেছে। চিরকাল কখন বলা হয়? আপনি 60 বছর বাঁচলেন, আর তার মধ্যে যদি 40 বছরই সৌদি আরবে থেকে যান বা দেশের বাইরে থেকে যান, তখন মানুষে বলে যে চিরকাল সে বাইরে থেকে গেল, সারা জীবন সে বাইরে থেকে গেল। তাহলে কতকাল থাকতে হবে একজন খুনিকে, যেই ব্যক্তি কোনো মানুষের খুনের, অন্যায় খুনের সাথে জড়িত? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সমস্ত পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।